হেলমেটটা খুলেছি ভাই, আটক করে ফেলেছে, চালান করতে চাচ্ছে। আমি বলতেছি যে পানি কুলকুচি করার জন্য। স্যার আমি এই যে কুলকুচি করার জন্য এই যে হেলমেটটা জাস্ট খুলেছি।
রেকর্ডটা বন্ধ করুন, রেকর্ডটা বন্ধ করুন, রেকর্ডটা বন্ধ করুন।
কেন?
করছিস কেন? কি সমস্যা তোর?
আরে কি আছে, জাস্ট আমাদের চেকিং করছে।
আমি তো কিচ্ছু করি না, আমি ব্লগ করি, এই যে জাস্ট আমি ভিডিও আপলোড করি। আমি তো আপনাকে খুলেই বললাম যে জাস্ট কুলকুচি করার জন্য আমি এটা ইয়ে করেছি।
আপনার লাইসেন্স, গাড়ি ড্রাইভ কি করছেন?
আচ্ছা ঋষি,
স্যার করেন না স্যার, চালান। নাম্বারটা চেক করি কি আছে, তোমাদের কেন ভয় পাচ্ছ? আচ্ছা, ডাব্লিউ বি এইটি সিক্স। এই সে ধনরাজ, কি ছবি আছে এটা? ছবি আছে? ঠিক আছে, চলে যাও।
Okay, thank you. আমি জাস্ট এই যে কুলকুচি করার জন্য হেলমেটটা খুলেছি, আমি হেলমেট ছাড়া চালাই না। তো গাইজ অল্প জন্য আজকে হেলমেটের কেস খেয়ে যেতাম আমি। আমি এই যে কুলকুচি করার জন্য মুখ থেকে জাস্ট এই হেলমেটটা খুলেছি, হ্যাঁ, নয়তো আমার হেলমেট তো ওপেন করার কোনো ইয়ে নেই।
তোকে একদিন বললাম না, এই সে কি যেন বলে তোমার, ওই যে চারশো টাকা ফাইন দিয়ে দিয়ে আসছি, এই মালটাই।
হ্যাঁ হ্যাঁ, এই মালটাই গাইস এ ফাইন খেয়েছে আমার ভাতিজা, এই চারশো টাকার মাল নাকি বলে। চলো ভাই ভাগো, ঘোরাও, মরবে।
ঘোরা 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 ঘোরা
এই আমরা আবার ইয়ে করতেছে, আমাদের আবার ফটো তুলে নিয়ে গেছে, ফাইন করে দেবে, ভাগো।
কিসের ফাইন করবে? এ লাই এ লাই পালাও।
কত? পনেরো হাজার? ও মা গো, বলে কি পনেরো হাজার টাকার ফাইন গাইস, সতেরো হাজার?
কিসের
ওরে বাপরে বাপ
কিসের ফাইন?
গাইস, বলে কি? হ্যাঁ গাইস সতেরো হাজার ফাইন, ওরে বাবা, চুনা লাগিয়েছে।